নারী সুরক্ষার জন্য নতুন সরকারের কাছে আমাদের দাবি হওয়া এটা উচিত যে এখানে যে আমাদের যে সংবিধানে আছে নারী পুরুষ যে সমান, সেটা কিন্তু আমরা এখনো দেখছি না। আমাদের সেই পুরুষতান্ত্রিক সমাজের মধ্যেই বসবাস করতে হচ্ছে। নারীর যেই অধিকার, সেই অধিকার কিন্তু আমরা দেখছি না। এখানে আপনি চাকরির ক্ষেত্রে দেখেন, সেখানে মজুরির ক্ষেত্রে দেখেন, বেতনের ক্ষেত্রে দেখেন, সব কিছুর ক্ষেত্রেই সেখানে আমরা বৈষম্য কিন্তু স্পষ্টভাবে দিনের আলোর মতো দেখতে পাই। যেখানে নারী শ্রমিকরা যেই মজুরি পায়, একই পরিমাণ মজুরি কিন্তু সেখানে পুরুষ শ্রমিকরা কিন্তু পায় না। পুরুষ শ্রমিকরা তার থেকে দ্বিগুণ পায়। আমাদের নারী খেলোয়াড়রা যে আছে, সেই নারী খেলোয়াড়রা পর্যন্ত এখানে হচ্ছে যে পুরুষ যে খেলোয়াড় আছে, সেই খেলোয়াড়দের সমপরিমাণ এখানে কিন্তু তাদের বেতন ভাতা পায় না। তাই এটাকে আমাদের ঠিক করতে হবে। এবং আমরা আরও বলছি যে আমাদের যে এখানে যে সিডর সনদ আছে, নারীর যে সিডর সনদ, সেই সনদকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে। এই সনদকে যদি বাস্তবায়ন না করতে পারি, তাহলে আমাদের এখানকার নারীর যে সুরক্ষা বলি বা দিনের শেষে নারীর যে আমরা নির্যাতনের কথা বলছি, তার বিরুদ্ধে যে এখানে প্রোটেস্টের কথা বলছি, সেটা আমাদের কখনোই আসলে নিশ্চিত হবে না। তাই শিক্ষার্থীদের যে নারীদের যে অধিকার, সেই অধিকার সচেতন হওয়া দরকার এবং এই অধিকার সচেতন হওয়ার জন্য সরকারকে যেই মূল যেই ধরনের ব্যবস্থা এখানে নেওয়া দরকার, সেই ধরনের ব্যবস্থা আমি মনে করি যে এখানে সরকারের পক্ষ থেকে নেওয়া দরকার। এবং সর্বোপরি প্রথমে হচ্ছে এই জুলাই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা দরকার। তা না হলে কখনোই আমরা এখান থেকে যদি যাত্রা শুরু করি, এই যাত্রা কখনো আমাদের হচ্ছে সফল হবে না, বিফলেই আমরা যাব। বারবার সেই একই জায়গায় হচ্ছে আমাদেরকে ঠেলতে হবে।